ভয় এখানে এসেছে। ভয় পেতে গেলে এখানে আসতেই হবে। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত ভয় এখানে এসেছে নতুন একটি পর্বে। আজ যে ঘটনাটি বলবো সেটি আমার দিদার জীবনে ঘটে যাওয়া, অ্যাকচুয়ালি দিদাকে নিয়ে ঘটে যাওয়া ঘটনা। এবং সেই ঘটনাটি আমার বোন আমাকে বলেছে, আমার মাসির মেয়ে, এবং আরেকটি বলেছে আমার মামার মেয়ে, তাদের সাথে এটা ঘটে গেছে। আমার দিদা গত হয়েছেন দিন কুড়ি পঁচিশ হয়েছে, পঁচিশ দিন মতো হয়েছে। তো বেশি দিন হয়নি, বুঝতেই পারছেন, একটা শোক। মানুষ যতই আমরা মেনে নিই গীতার কথা অনুযায়ী যে মানুষের আত্মার মৃত্যু হয় না, তার প্রাণের, তার শরীরটা জাস্ট মারা যায়, কিন্তু তাও কাছের মানুষ চলে যাওয়ার যন্ত্রণা তো একটা আছে। যাই হোক, সেটা কাটিয়েই বলছি। যেদিন অ্যাকচুয়ালি আপনারা জানেন যে মেয়েদের কাজ হয় চার দিনে। তো আমার মাসিদের বাড়িতে যেদিনকে কাজ ছিল আমার দিদার, সেদিনকে আমার দিদাকে লুচি, আলুর দম, বেগুন ভাজা ইত্যাদি খেতে দেওয়া হয়। আমার দিদা লুচি খেতে খুব ভালোবাসেন, বাসতেন, বেগুন ভাজাও খেতে খুব ভালোবাসতেন। তো সেই কারণেই আর কি পরের দিন আমরা আমরা তো চলে আসি কাজের পর। আমার বোন পরের দিন বলে কি যে দিদা দেখি লুচিটা খেয়েছে আর বেগুন ভাজাটাও খুবলে খুবলে খেয়েছে, আলুর দমটা খায়নি। আর আমি তখন বলি যে ও, আলুর দমটা মনে হয় ঝাল হয়েছিল ওই জন্য খাইনি। তো খুবই আমারটা আমার বোন খুব ভয় পেয়ে যায় এবং আমার বোন ফিল করে যে হ্যাঁ দিদা আছে, দিদা এক্সিস্ট করছে। আমি বলি হ্যাঁ দিদা অবশ্যই এক্সিস্ট করছে, দিদা আমাদের আশেপাশেই আছেন, এটা সত্যি কথা। আমি এখন বাইরে রেকর্ডিং করছি, আপনাদের এই ঘটনাটা বলছি এবং আমি ফিল করছি যে হ্যাঁ দিদা আছে, কিন্তু আমাদের কোনো ক্ষতি করার জন্য না, আমাদেরকে হার্ম বা কোনো আঘাত দেওয়ার জন্য না। উনি আছেন আমাদের আশেপাশে আমাদের ভালোবাসার জন্য, আশীর্বাদ করার জন্য, সম্মান করার জন্য। এখন আপনারা বিশ্বাস করবেন না, আমি যে রেকর্ডিংটা করছি আমার আশেপাশে সব অদ্ভুত অদ্ভুত আওয়াজ হচ্ছে, কোথাও গ্লাস পড়ে যাচ্ছে, কোথাও কড়াই পড়ে যাচ্ছে। আমি বুঝতে পারছি যে কড়াইটা পড়ে গেছে, কারণ কড়াইটার একটা আওয়াজ হয়, আপনারা যারা ঘরণী তারা বুঝবেন। কোথাও বালতি পড়ে যাচ্ছে, তো এইসব অদ্ভুত আওয়াজ হচ্ছে। তো আমি তাও বিশ্বাস করছি যে আমাদের <clears throat> কাছের মানুষ যারা আমাদের ছেড়ে চলে যায় তারা আমাদের কোনো ক্ষতি করে না। যাই হোক, তো আমার এই দিদার মেনলি ঘটনাটা হচ্ছে যে আমার দিদা খেতে এসছিলো, আমার দিদা খেতে এসছিলেন আমার মাসির বাড়িতে, এবং তিনি বেছে বেছে, তিনি বেঁচে থাকাকালীন যেমন খেতেন, একটা মাত্র লুচি, চারটে দাও, তিনটে দাও, দুটো দাও, আমার দিদা একটি মাত্রই খেত, একটাই খেয়েছে। এবং আলুর দম দিদা খুব একটা পছন্দ করতো না, আর বেগুন ভাজা খুব পছন্দ করতেন, তো বেগুনটা খুবলে খুবলে খেয়েছে। এইরকম একটা ঘটনা যে মৃত্যুর পর খেতে এসছে, দিদা গ্রহণ করেছে খাবারটা। আমার আশেপাশে এখন একটা অদ্ভুত ধরনের কড়াইয়ের মধ্যে কিছু নাড়ানোর আওয়াজ হচ্ছে।
কিন্তু সেই আওয়াজটা ন্যাচারালি হয়, কিন্তু আজকে একটু বেশি হচ্ছে। যাই হোক, এবং আমার দিদাকে নিয়ে আরেকটা ঘটনা বলি। সেটা হচ্ছে যে আমার মামার যেদিনকে কাজ ছিল, চোদ্দো দিন না বারো দিন একটা কাজ হয়, সেই দিন তার আগের দিন আমার বোন বলছিল যে আমার বোন নাকি একটা ঘরে পড়াশুনো করছে। আমার বোন যেই বেরিয়ে এসছে, ও দেখলো একটা কি কালো ছায়া মতো পাশের ঘরে ঢুকে গেল। তো ও গেল, গিয়ে বললো, মা তুমি গেছো নাকি? আমার মামি বাথরুম থেকে বললো, না রে আমি তো বাথরুমে। তো এইটুকুই ঘটনা, কিন্তু আমার বোন খুব ভয় পেয়েছিল এবং ও বলে যে আমি ফিল করি যে আমার দিদা এসেছিলো, আমার সরি আমার ঠাকুমা এসেছিলেন। তো এই দুটো ঘটনা আমার দুই বোনের সাথে ঘটেছে। এবং আমার মাও মাঝে মাঝে ফিল করে যে হয়তো দিদা তার মাথার কাছে এসে হয়তো মানে ফিল করে, মানে ভাবে, ভয় পায় যে হয়তো দাঁড়িয়ে আছে বা হয়তো এই ওই সেই, হয় না একটা ফিল হয়। বিশ্বাস করুন, আমার দিদা যখন বেঁচে ছিল, এটা আপনার সাথে শেয়ার করি, আমি আমার দিদাকে খুব একটা টাইম দিইনি, কারণ আমার দিদা একটু আগেকার মানুষ ছিল, তো একটুখানি মানে মিষ্টি ছিল, একটু অভিমানী ছিল, রাগী ছিল, আবার কখনো কখনো খুব হিংসুটে ছিল, কখনো কখনো খুব রেগে যেত। তবে আমার দিদা কথা বলতে ভীষণ ভালোবাসতেন, ভীষণ কথা বলতে ভালোবাসতেন, খেতে ভালোবাসতেন, দারুণ রান্না করতেন। কিন্তু যখন উনি বেঁচে ছিলেন, উনি আমার সঙ্গে এত ঝগড়া করেছে এবং আমি ওনার সাথে এত ঝগড়া করতাম না, উনি চলে যাওয়ার পর ওনার এই ঝগড়া করাটা আমি প্রচণ্ড মিস করি। এবং তার সাথে সাথে এটাও মিস করি যে একটা মানুষের আমাদের জীবনে কতটা গুরুত্ব, সে চলে গেলে আমরা কতটা একা হয়ে যাই। জীবন চলতে থাকে জীবনের মতো, কিন্তু একটা ফিলিং the blanks তৈরি হয়, যে ফিলিং the ব্ল্যাঙ্কসটা কেউ কখনো পূরণ করতে পারে না। আমি মাকে মজা করে বলি যে আমার ঝগড়া করার সাথী হারিয়ে গেছে। যখন আমার দিদা ছিলেন আমি ওর সঙ্গে কথা বলতে চাইতাম না, কারণ কথা বললেই না কীরকম মানে মানে বোকা বোকা প্রশ্ন করতেন, কী খেলাম কী করলাম না। অ্যাকচুয়ালি এগুলো বোকা বোকা কেন মনে হতো জানেন? আমি আমার জীবনে এতটা পাজলড হয়ে থাকি, বা আমরা নিজেদের জীবনে এতটা পাজলড হয়ে থাকি, কেউ খবর নিলেও না বিরক্ত লাগতো। আবার যে মানুষটা এত ঝগড়া করে সে খবর নিচ্ছে, যেন মনে হয় কাটা ঘায়ে নুনের ছিটার মতো, ওই জন্য বিরক্ত হতাম, আর কিছুই না। কিন্তু এখন যে মানুষটা মনে হয় যে কথা বলো না, কেন কথা বন্ধ করে দিয়েছো, কেন তুমি কথা বলছো না, কেন তুমি চলে গেলে, এত প্রশ্ন, মনে হয় কত কিছু বলাই হয়নি। এই যাই হোক, আজকে এই ঘটনাগুলো বললাম, হয়তো ভয় অতটা লাগলো না, হয়তো আপনাদের অতটা ইমপ্রেসড করতে পারলাম না, হয়তো ঘটনার থেকে নিজের জীবনের ঘটনাটাই বেশি বললাম, নিজের জীবনের অভিজ্ঞতাটাই বেশি বললাম, কিন্তু বিশ্বাস করুন আমি সত্যি বিশ্বাস করি যে আমার দিদা এক্সিস্ট করছেন, উনি আছেন, আমার আশেপাশেই আছেন, আমাকে দেখছেন। হয়তো এখন উনি বুঝতে পারছেন যে আমি ওনাকে ভালোবাসি, খুব ভালোবাসি। এবং ওনার এই ঘটনাগুলোই এটা প্রমাণ করে যে আমাদের কাছের মানুষরা আমাদের ক্ষতি চায় না, তারা যেখানেই চলে যাক তারা আমাদের ক্ষতি চায় না, তারা নিজেদের এক্সিস্টেন্টটা বোঝায়, নিজেদের থাকাটা বোঝাতে চান। যাই হোক, ভেবেছিলাম আজকে বোধহয় ঘটনাটা রেকর্ড করতে কি ভয় পাবো, কিন্তু একটু চমকে গেলেও যখনই বললাম যে আমাদের আশেপাশের কাছের মানুষটা চলে গেলেও তারা আমাদের ভালো চায়, সত্যি কথা বলবো আর ভয় লাগছে না, খুব ভালো ফিল করছি।
তাই আপনাদের বলবো, আপনাদের কাছের মানুষদের সময় দিন, নইলে বিশ্বাস করুন চলে যাওয়ার পরে না হাজারো আফসোস করলেও আর ফিরে পাবেন না। আপনাদের কাছের মানুষদের সাথে সময় কাটান, রাগ করুন, অভিমান করুন, কিন্তু দূরে চলে যাবেন না, কথা বলা বন্ধ করবেন না, তাদের সাথে থাকুন, আনন্দ করুন, প্রাণ খুলে হাসুন, বাঁচুন। এবং যদি আপনাদের কাছে কোনো সুন্দর রোমাহর্ষক মিষ্টি দুষ্টু ছোটোখাটো গল্প থাকে, অ্যাকচুয়ালি স্টোরি থাকে না, ঘটনা থাকে, অবশ্যই ঘটনাগুলো শেয়ার করুন আমাদের ডিসক্রিপশানে দেওয়া ফেসবুক পেজ লিঙ্ক অথবা ইমেল আইডিতে। আপনাদের নাম, ঠিকানা, ঘটনা সব লিখে পাঠিয়ে দিন চটপট, এবং আমি খুব তাড়াতাড়ি ফিরবো নতুন একটি ঘটনা নিয়ে। তো আমাদের মৃত্যুর পর খেতে আসার ঘটনাটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে থুড়ি শুনতে আসতে হবে আবার। হুম, নমস্কার। ভয় এখানে এসেছে, ভয় পেতে গেলে এখানে আসতেই হবে।